আসসালামু আলাইকুম। এই যে দেখছেন আমাদের হ্যান্ড ব্লক, বিএফই হ্যান্ড ব্লক, আমরা কিন্তু একেবারে স্বল্প প্রাইসে দিচ্ছি। আগে কিন্তু আমরা সেল করতাম 750 থেকে 800 টাকা, এখন দিয়ে দিচ্ছি একেবারে 700 টাকা। কতটা চমৎকার। আর আমাদের হ্যান্ড ব্লকগুলো আসলে অরিজিনাল। আর তার কারণ হচ্ছে অনেকে হ্যান্ড ব্লক বিক্রি করে, অনেকে হ্যান্ড ব্লক বিক্রি করে আপনারা জানেন, কিনেন। আর আমাদের হ্যান্ড ব্লক কিনেন আপনারা, যে কেমন আমাদের হ্যান্ড ব্লকগুলো সেটা কিন্তু জানেন। আসলে আমি দু একটা হ্যান্ড ব্লক খুলে দেখাই, আর যদি তার সাথে বেশি আপনারা খুলে দেখতে চান অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন অথবা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন। আমাদের কিন্তু হ্যান্ড ব্লকের অ্যাভেলেবেল লাইভ হয়েছে ইনশাআল্লাহ, এবং ডিসকাউন্টে কিন্তু আমাদের সম্মানিত বসুল ভাই অবশ্যই লাইভ করে দিয়েছে। এই যে দেখছেন প্রিন্টের সালোয়ার, একেবারে খুব সুন্দর পুরা প্রিন্ট করে দেওয়া হয়েছে, সাথে ইনশাআল্লাহ ওড়না থাকবে খুব সুন্দর 5 হাতি ওড়না, একেবারে কাজ করা খুব সুন্দর আমাদের ওড়নাগুলো, এবং নিচে টার্সেলও দেওয়া থাকবে খুব চমৎকার। একটু যদি দেখান অবশ্যই নিচে টার্সেল দেওয়া থাকবে। আর এই যে দেখেন কত সুন্দর, আপনারা কিন্তু ফেসবুক ভিজিট করলে ওখানে অ্যাভেলেবেল ছবি দেওয়া আছে, আপনার কোনটা পছন্দ শুধু সেটা বলবেন আর নিতে থাকবেন। দেখুন এটা যদি দেখাই, এরকম প্যাকেট করা থাকবে ইনশাল্লাহ, আমাদের হ্যান্ডব্লকগুলো এরকম প্যাকেট করাও থাকবে। এটা যদি একটু খুলে দেখায় তাহলে বুঝতে পারবেন। দেখুন কতটা সুন্দর আমাদের হ্যান্ডব্লকগুলো, মাশাল্লাহ। দেখেন খুব অসম্ভব সুন্দর হ্যান্ডব্লকগুলো, একেবারে সবাই ইউজ করতে পারবেন। আর আগের চাইতে যেহেতু প্রাইসটা কমেছে, তাহলে ইনশাল্লাহ আপনারা প্রফিট করার খুব দারুণ একটা সুযোগ আছে। সালোয়ারটা এবং হাতার কাপড়ও ইনশাল্লাহ আলাদা দেয়া থাকবে। আর ওড়না তো দেখতেই পাচ্ছেন 5 হাতি ওড়না একেবারে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, খুব চমৎকার, আসলে খুব চমৎকার পেয়ে যাবেন 5 হাতি ওড়না। আর যদি আমি একটু এদিকে করে দেখাই, দেখেন এটা যদি একটু দেখান, দেখেন কতটা সুন্দর, খুব সুন্দর কিন্তু এই হ্যান্ডব্লকগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, একেবারে স্টুডেন্ট প্রাইসে। দেখুন খুব সুন্দর, এটাও অবশ্যই প্রিন্টে থাকবে, খুব সুন্দর করে সালোয়ারটা করে দেওয়া হয়েছে, সাথে একটি ওড়না পাবেন যেটা 5 হাতি হবে, এবং
এটা আর উঁচা করে দাও, ওই যে জামা বড় করে দাও, এটা তো দেখা যায় না।
হাতার কাপড় কিন্তু আলাদা করে দেওয়া হবে, হাতার কাপড় অবশ্যই আলাদা করে দেওয়া হবে। দেখুন 5 হাতের উপরে কিন্তু ইনশাল্লাহ ওড়না দেওয়া হবে, এবং সাথে হাতার কাপড় তো থাকবেই। খুব চমৎকার কিন্তু আমাদের এই হ্যান্ড ব্লকগুলো একেবারে কম প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যারা অবশ্যই অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে। আমি আরেকটি প্রোডাক্ট দেখাই, এটা দেখাবো না এটা দেখাবো। এটা অবশ্যই বিএফই, আমরা আগে 750 থেকে 800 টাকা সেল করতাম, এটা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। অর্থাৎ যতগুলো প্রোডাক্টই আপনি নেবেন সবগুলো পাবেন একেবারে স্বল্প প্রাইসে, কম প্রাইসে কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন, কম প্রাইসে পেয়ে যাবেন আমাদের এই হ্যান্ড ব্লকগুলো। মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দর, একদম স্মুথলি কাজ করা হয়েছে। আর ভিআইপি হ্যান্ড ব্লকগুলো কিন্তু জড়িয়েও দেওয়া হবে, খুব চমৎকার, অসম্ভব সুন্দর আমাদের হ্যান্ড ব্লকগুলো। সাথে হাতার কাপড় দেওয়া আছে, সাথে সালোয়ার কাপড় দেওয়া আছে এবং সাথে একটা ওড়নাও থাকবে, যেটা 5 হাতি ওড়না হবে ইনশাল্লাহ, 5 হাতি ওড়না হবে। দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ। তো যারা অবশ্যই আমাদের সাথে বা অর্ডার করতে চান অথবা ব্যবসা করতে চান হ্যান্ডব্লক নিয়ে, তারা চাইলে অর্ডার করে ফেলতে পারেন।